নমস্কার বন্ধুরা, আজকে মিনা কিচেন রেসিপিতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করছি। এইখানে সবজি কাটা আছে, দেখুন আমরা এখানে ফুলকপি, সিম, আলু, মূলো, গাজর, পেঁয়াজ, ওই দিয়ে একটা তরকারি করব। এখানে আমি কড়াটা চালু, গ্যাসটা চালু করে দিই। দিয়ে আমি কড়ার মধ্যে জল দিয়েছি, দিয়ে এখানে ফুলকপি আর সিমটা একটু ভাপিয়ে নেব। দেখুন, নুন হলুদ দিয়ে আমি ফুলকপি সিমটা একটু ভাজি ভাপিয়ে নেব। আর একটু সামান্য আমি জল দেবো। দিয়ে এর মধ্যে আমি নুন দেবো, হলুদ দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি একটা জায়গার চাপা দিয়ে দেবো এর মধ্যে, যাতে ভাপটা আর কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ভাপের মধ্যেই। এই দেখুন, আমি দু তিন মিনিট রাখবো, রেখে আমি ঢাকনাটা খুলে দেবো। আপনারা দেখুন, এখানে ফুলকপি সিম আমি কড়ার মধ্যে ভাপাতে দিয়েছিলাম। আমি ঢাকনাটা খুলে দেখব সেদ্ধটা হয়েছে কি না। এই দেখুন, হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে আমি জায়গার মধ্যে একটা ঢেলে নেব। দেখুন, আমি এখানে ঢেলে নিয়েছি, আমার এটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি ভাজবো। এবারে আমি এখানে যে আমার সবজিটা কাটা ছিল সেই সবজিটা আমি ভেজে নেবো একটু, দিয়ে তার প্রেসারে দেবো। পরিমাণ মতন আমি তেল দেবো, দিয়ে সামান্য আমি একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দিয়ে আমি সবজিগুলো ঢেলে দেবো, ভালো করে মিক্স করে নেবো। দেখুন, আমার সবজিটা ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজেছি। এবারে আমি প্রেসারের মধ্যে দিয়ে দেবো। দেখুন, এবারে আমি জল দেবো, পরিমাণ মতন আমি জল দেবো।
নুন দেবো, দিয়ে গ্যাসটা আমি চালু করে দেবো। প্রেসারটা ঢাকনাটা আমি এঁটে দেবো। এখানে আমি তিনটে সিটি দেবো। আর এখানে আমি গ্যাসটা চালুই আছে, সবজিগুলো ভেজেছি, কড়ার মধ্যেই আমি ফুলকপি সিমটা একটু হালকা করে ভেজে নেবো। তেল দিয়ে দিয়েছি আমি। দেখুন ফুলকপি সিম, আমি আগে ফুলকপিটা ভেজে নেবো, দিয়ে নেড়ে নেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে ফুলকপিগুলো তুলে নেবো। সিমগুলো আমি ওর মধ্যেই দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। দেখুন সিমটা আমার ভাজা হয়ে গেছে, সিমটা আমি তুলে নেবো। এখানে আমি ঘুষো মাছ রেখেছি দুটো, তখন আমার বলা হয়নি। ঘুষো মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে গাজর দিয়ে সিম দিয়ে আমি তরকারিটা বানাবো যাতে টেস্ট হয়। দেখুন আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো আমি ভেজে নেব। এখানে মাছগুলো আমি রেখেছি, মাছগুলো আমি ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে মাছগুলো ভাজবো। এখানে আমার ঘুষো মাছটা ভাজা হয়ে গেছে, ঘুষো চিংড়ি ভাজা হয়ে গেছে। দেখুন যে কোনো তরকারিতে দিলে তরকারি খুব গন্ধও ছাড়ে, খেতেও ভালো লাগে। এই দেখুন এখানে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা এবারে অফ করে দিলাম।
একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। আমার এখানে প্রেসারের সিটি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, মাছ ভেজেছিলাম সেই কড়াটাই আমি আর ধুইনি, তাতেই আমি তরকারিটা বানাবো। এখানে আমি কড়াটা জেলে দিয়েছি। আর এখানে দেখুন তেল আমি দিয়ে দেবো। এবারে কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দেবো, তেজপাতা দেবো দুটো, পাঁচ ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। আমি এবারে রসুন দেবো, পরিমাণ মতন রসুন দেবো। রসুনটা ভালো করে ভেজে নেবো। রসুনটা ভাজা হয়ে গেলে আমি অল্প করে আদা বাটা দেবো। ভাজা হয়ে গেছে, আমি এবারে আদাটা বাটা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে আমি একটু জল দেবো সামান্য, রসুনটা নাহলে ভেঙে যাবে। আমি এতে একটু কাশ্মীরি লঙ্কা দেবো, পরিমাণ মতন আমি একটু লঙ্কা দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এতে একটু শুকনো লঙ্কা দেবো, লঙ্কা গুঁড়ো আমি দিয়েছি একটু, দিয়ে পরিমাণ মতন জল দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। পরিমাণ মতন আমি একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো।
এখানে আমি যে সবজিগুলো প্রেসারে সেদ্ধ করতে দিয়েছিলাম সেইটা আমি ঢেলে দেবো। এর মধ্যে মশলার সঙ্গে ভালো করে একটু কষে নেবো। তো দেখুন যে আমি এটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ফুলকপি সিম আমি মধ্যে দিয়ে দেবো। আপনারা বাড়িতে বানাবেন, কেমন হয়েছে খেয়ে দেখে লাইক করে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন আপনারা। আমি যে খুসো মাছগুলো ভেজে রেখেছি, এখানে খুসো মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তরকারিটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে, একদম সহজ পদ্ধতির রান্না। দেখুন, এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে কালারটা। দেখুন তরকারিটা টক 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 করে ফুটছে, দারুণ দেখতে লাগছে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে, খুব সুন্দর একদম তরকারিটা। ঘুষো মাছ দিয়ে তরকারি, যে কোনো তরকারি ঘুষো মাছ দিলে খেতে দারুণও লাগে, গন্ধও বেরোয়। দেখুন আপনারা অবশ্যই বানাবেন। দেখুন আমার এখানে ফুলকপির তরকারি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো যাতে আরো সুন্দর গন্ধটা আসে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেবো। দেখুন আমার এখানে ফুলকপি, আলু, শিম, বেগুন, মূলো দিয়ে ঘুষো মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানাবেন। আজ এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।